হ্যাঁ?
ইয়াসিন মিয়া দেখছি।
পলাশের বউ দেখছি।
না।
আরিশা বড়ি সুন্দর দেখ ও ওদের
ভাইয়া।
কাজ ধরো। এখন কয়টা ডাটা দিয়ে দিবে, ডাটা তুলতে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা এখন যাচ্ছি হচ্ছে আম পাড়তে যাব। তো এবার সব প্রতি বছরের মতো এবার ওরকম আম নেই, অনেকগুলা গাছ কিন্তু আম আসে নাই, দুই একটা গাছে আম আসছে, তাও ওরকম না, মানে খোটা খোটা আম এরকম আর কি। আর আমরা হচ্ছে এই বাগানের আম ওরকম আনতেও পারি না, বাইরের মানুষই আম বেশি হচ্ছে খেয়ে যায়, কারণ ওটা খোলা জায়গা, তো এই কারণে দেখারও মানুষ নেই। তো যাচ্ছি আম বাগানে, দেখি আম পাই কি না। তো ঠিক আছে, চলুন আপনাদের সাথে নিয়ে আম বাগানে যাই।
আমরা যাচ্ছি হলো আম বাগানে আম পাড়তে। আমাদের বাড়ি থেকে একটু দূরে বাগান, রাস্তার এই পাশে হচ্ছে আমাদের বাড়ি আর ওই পাশে হচ্ছে আম বাগান। তো যাচ্ছে না, আমি খাবো না। ওই যে দেখেন কত সুন্দর একটা আম পেকে আছে।
এই গাছগুলো আমাদের।
না না, তো যাই চলেন, আপনাদেরকে সাথে নিয়ে যাচ্ছি আম পাড়তে। এই যে বাতাসে গাছ হেলে গেছে। একটু কোটাটা দেন তোর কাছে, তুই নিয়ে আয় যা। এই যে পাশে বাগান, এই যে দেখেন আমরা নাই কিভাবে যে গাছ উঠে আম পাড়তেছে। এই যে
দাও, ব্যাগ দাও, ব্যাগ দাও।
তোরা আমারে ছাড়া আম পাড়তেছিস কে রে ক আগে? আরে এই, ওর নাম কি জান চাচি? আয়ান, ওই আয়ান, আমারে ছাড়া আম গাছ উঠছিস কে?
আয়ান খাবি
না। এই যে চাচি, তোর নামে এখন এই করে দেবো বুঝছিস, তোর পুলিশে ধরাই দেবো, আমার গাছ উঠছিস কে? তাহলে তরকারি রান্না করে পারেন, ঢাকা শহরে থাকছো পারো না। ও এমনি আম পারলে আম নষ্ট হয়ে যায়।
হুম দে দে। থাক গা। যে আরিশার দাদি। আম পাড়া শেষ, এখন সবাই গোল মিটিং করতেছে। আমরা এখন চলে যাচ্ছি বাড়িতে। এটা খালি প্যান্ট শার্ট আর হাতে ঘড়ি পরি খালি ঘুরিয়ে বেড়ায়, ওর আর কোনো কাম নাই। পলাশে দেওয়া আছে সত্যি সত্যি ওই কিসের মতো। এ চাষে কন তো দি। কি থুই গেছে বেটা? এই জায়গায় একটা লোক একটা ব্যাগ রাখছে, দেখি ব্যাগে কি কি রাখছে। ও আম বোতল তো বাইরে থুই দে, আমরা চল যাই। যা যা আয়, পারো তাড়াতাড়ি গাড়ি আসে।
দোকানের দিক তাকায়া যে দোকান বন্ধ কে, মানে ইশারা করে আমার দেখাচ্ছে।
কার মতো যে লাগতেছে পলাশের। ও মুষ্টি টিভির আসে বেটা। তোর কাকুর কেমন লাগতেছে? আরিশা, আরিশাও হাসতেছে, আরিশার কাকুর এরকম দেখি। আল্লাহ হাফেজ। আরিশা, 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 হ্যাঁ, কও আল্লাহ হাফেজ, কও আল্লাহ হাফেজ, কও আল্লাহ হাফেজ। যা। মেয়ের বাড়ি আম দিবে, এই যে সব কিছু রেডি করতেছে, ফোন দিয়ে ফেলছে।
তো এই যে আমার বোনের ছেলে চলে আসছে, ভাগিনা, ওর ফুফাতো ভাই দুজনে তো আসছে।
এটা উঠছে না।
ওদের জন্য আজকে হচ্ছে যে মুরগি দিয়ে খিচুড়ি রান্না করছিলাম, তো এখন সেগুলাই খেতে দিচ্ছি।
তুমি কি ফাইমের এই প্রথম দেখলা?
ওদের আসার কথা ছিল 11টায়, ওরা আসছে 3টা বাজে, জানি 3:30।
বাবা বিয়ে হয়েছে আজ 3 বছর। হুম।
হ্যাঁ ইয়াসেন মিয়া দেখছি।
এখন মেয়া নিয়ে এলাম দেখি।
আসো।
পলাশের বউ দেখছি।
না।
যা যা যা, না না খাও আগে খাও, পরে দেখবি নি পলাশ পিয়াসের বউ। নাও নাও। এ আপা লেবু,
লেবু গাছে নিয়ে আসে তো।
বড় বড় দুধ নেই গা। আমরা ভাইয়াদের পেয়ারা পাড়ি দিবি এখন।
আমাদের এই গাছটাতে 12 মাস পেয়ারা থাকে। পেয়ারাগুলো অনেক বড় বড় হয়। তো এখন মাত্র হচ্ছে খাওয়ার মতো এরকম হয় নাই, তারপরে যতটুকু হয়েছে আর কি ওদের পেরে দিচ্ছে।
হ্যাঁ, ওই যেটা সাদা হয়েছে ওটা পার। বিসমিল্লাহ কস দে তোর ভাইয়ার ক ক্যাশ ধর, ধর ফাইম, এ ফাইম
ভাইয়া
ক্যাশ ধরো।
নাও।
হ্যাঁ এটা ই পোকা মনে হয় না,
ভালোই হবে না মনে হয়, পোকা নাই।
না খাও।
আর দেখ, আর দেখ, আর দুটা দেখ। ওই তো, হ্যাঁ ওইটা।
সবই ওই রকমই। এই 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 সিজনের পেয়ারা খাওয়া যায় না।
আরে এটা তো পোকাই।
হ্যাঁ
ওই দূরেই পাই না।
ও ও যে ওই পাশাটা বড় হয়েছে উপরে। এখন কয়টা ডাটা দিয়ে দিবে, ডাটা তুলতে যাচ্ছে। এই ও সব উঠা জোক লাগবে নি ওই দিনের মতো। ওই দিন তো কই মাছ উঠছে বৃষ্টিতে, বৃষ্টিতে মাছ মারতে গিয়ে ওর তো জোক উঠে গেছে। তোর আম্মার এইখানে এইখানে উঠে গেছিল, জোক উঠছিল, জোক। ডাটাগুলো অনেক সুন্দর নরম।
এখানে পড়েছে, এখানে সবার কাছে দিচ্ছি, সবার কাছে না তো এখানে বড় খান।
কি করতেছিস তোরা? আম্বিয়া জোক না লাগছে। আন দেখ কাছে আনবো এনে।
আমি তো আড়াই গেছি।
তোর তো দেখাই যাচ্ছে না। বেশি করে ফেলা দে, পাতা ফেলাবি না। আচ্ছা, আগে গুঁড়া কাটে নে, পাতলা করে নে, হালকা করে। দেখছ তো, বেশি করে না ফেলাইয়া। তুই কি আনামি দিয়ে দিবি? এ ফাহিম, বস্তা নিবির পারবে না হুন্ডায়? এদিকে আসো। হ্যাঁ, আম আছে, এই যে ডাটা মাটা আছে।
কয় কেজি তাও?
তাও তো আজ মনে হবে না।
8 মণ 20 কেজি। এগুলো আবার দিচ্ছেন?
নিয়ে যাও, তোমার তো কিনে খাওয়া।
আরো মিস্ত্রি আছে।
খালামণিরা যান না কেসের বোট?
তো দাও না।
তাহলে দিয়ে গেলাম, যান তাহলে।
হ্যাঁ, তো ছাদ ঢালাই দিল, আমার কইলে না।
হুম।
ছাদ ঢালাই দেওয়ার সময়।
আমি কি জানি যে ছাদ ঢালাই দিচ্ছে, আমি তো ঢাকায় তখন।
ও ডাকা।
ও, তুমি ছিলা ঢাকায়?
আমি তো ঢাকায়। ছাদ ঢালাই দিয়ে আসার কাজে ছাদ ঢালাই দিয়ে ফেলাইছি।
ঘরে মিলাদে যাবো না।
হুম, যায়নি এদের ভিতরে।
দেই ফাহিম বড় না পলাশ বড়? দাঁড়া দেখি। ফাহিমই লম্বা। এদিক দিয়ে ই করছিস কে? আয়। এরা ফাহিম, এদিকে আনামি নিবা নাকি কাটে দিবি? কাটে বস্তার ভিতর ভরি দে।
হ্যাঁ হ্যাঁ, কাটিয়ে দিলে ভালো হবে।
আয়। যাও। আরিশা বুড়ি সুন্দর দেখ, ওদের চিনা নাই, সুন্দর কোলে যা বসে আছে।
ওইটা একটা দাও। না। যাইন। খালামণি যাইন, যাই বেরিয়ে আসেন।
আচ্ছা।
নানি যাইন এক সময়।
যা।
খুদা হাফেজ।
খুদা হাফেজ, খুদা হাফেজ।